নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক, আজ আলোচনা করব অনেকে কোরআনুল করিম তেলাওয়াত করার জন্য যখন কোরআনটা হাতে নেয়, কোরআন খুলে পড়া শুরু করার আগে কোরআনকে চুমু খেয়ে থাকে, বুকের সাথে জড়িয়ে নেয়, কপালে এবং চোখে স্পর্শ করে কোরআনের প্রতি মহাব্বতকে প্রকাশের জন্য এমনটা করা শরীয়তের দৃষ্টিতে কতটা যুক্তিযুক্ত? এ ব্যাপারে প্রথম কথা হচ্ছে, পৃথিবীর প্রত্যেকটা মুসলমানের হৃদয়ে কোরআনের প্রতি মহাব্বত এবং ভালোবাসা রয়েছে। আমরা সকলেই জানি কোরআন পৃথিবীর সবচেয়ে দামি, সবচেয়ে মূল্যবান এবং সবচেয়ে সম্মানিত একটি কিতাব। এ ব্যাপারে সূরা ওয়াকিয়া একটি আয়াত বর্ণিত হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্নাহু লাকুরআনুন কারীম, নিশ্চয়ই কোরআনুল কারীম একটি সম্মানিত গ্রন্থ। সেজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্রতা অর্জন ব্যতীত কোরআনকে স্পর্শ করা নিষেধ করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা ওয়াকিয়ার উনাশি নম্বর আয়াতে বলেছেন, লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, পবিত্রতা অর্জনকারী ব্যতীত কেউ যেন কোরআনকে স্পর্শ না করে, কোরআনকে যেন না ধরে। এই আয়াতে কারিমাকে কেন্দ্র করে সমস্ত হক্কানি ওলামায়ে কেরাম এ কথার উপর একমত পোষণ করেছেন যে অজু ব্যতীত কোরআনকে স্পর্শ করা যাবে না। কোরআনুল করিম যেহেতু সবচেয়ে সম্মানিত একটি গ্রন্থ, সম্মানিত একটি কিতাব, এই জন্য মুসলমানগণ কোরআনের প্রতি মহাব্বত এবং ভালোবাসাকে প্রকাশ করে থাকেন। তার অংশ হিসেবে কোরআন হাতে নিয়ে চুমু খাওয়া, বুকে জড়ানো এবং চোখে কপালে স্পর্শ করা এমনটা অনেকেই করে থাকে। এ ব্যাপারে কোরআন ও হাদিসে সুস্পষ্ট কোনো নির্দেশনা নেই। তবে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি আলাইহিম আজমাইনদের মধ্য থেকে হযরত ইকরামা রাদিয়াল্লাহু আনহু, যিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন সাহাবী, যিনি অনেক হাদিস বর্ণনা করেছেন, ইকরামা ইবনে আবি জাহেল, ইকরামা রাদিয়াল্লাহু আনহু থেকে এমন একটি বর্ণনা পাওয়া যায় যে তিনি কোরআনকে চুমু খেতেন এবং কোরআনকে বুকের সাথে জড়িয়ে ধরতেন। পরবর্তীতে সালাফদের মধ্য থেকে বিখ্যাত হাদিস বিশারদ এবং হাফিজুল হাদিস হিসেবে যিনি সারা পৃথিবীতে সমাদৃত হয়েছেন, চারটি মাযহাবের অন্যতম একটি মাযহাব হচ্ছে হাম্বলি মাযহাব, এবং এই মাযহাবের ইমাম ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ তিনি লিখেছেন কোরআনুল করিমকে চুমু খাওয়া এটি মুস্তাহাব। এছাড়াও পৃথিবীর বিখ্যাত ইসলামিক স্কলারগণ এবং হক্কানি ওলামায়ে কেরামগণ এ কথার উপর একমত পোষণ করেছেন যে সুন্নত এবং মুস্তাহাব মনে না করে কোরআনকে চুমু খাওয়া, কোরআনকে বুকের সাথে জড়িয়ে ধরা, কোরআনকে চোখে এবং কপালে স্পর্শ করা এটা কোনো দোষণীয় নয়। তবে মনে রাখতে হবে, সুন্নত কিংবা মুস্তাহাব মনে করা যাবে না, যেহেতু এ ব্যাপারে কোরআন ও হাদিসের সুস্পষ্ট কোনো প্রমাণ খুঁজে পাওয়া যায় না। তবে আরেকটি বিষয় মনে রাখতে হবে, কোরআনের প্রতি মহাব্বত এবং ভালোবাসার বহির প্রকাশ হিসাবে আমরা যদিও চুমু খাওয়া, বুকে জড়িয়ে ধরা, কপালে এবং চোখে লাগানোকে আমরা দোষণীয় মনে করছি না, কিন্তু কোরআনের প্রতি মহাব্বত এবং ভালোবাসা প্রকাশের এটি কোনো বড় প্রমাণ নয়। বরং কোরআনের প্রতি মহাব্বত এবং ভালোবাসা প্রকাশের সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে কোরআনকে বিশুদ্ধভাবে তেলাওয়াত করার চেষ্টা করা, কোরআনকে বোঝার চেষ্টা করা এবং কোরআন অনুযায়ী নিজের জীবনকে পরিচালনা করার আপ্রাণ চেষ্টা করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে এই মাসআলাগুলো সঠিকভাবে জেনে আমল করার তৌফিক দান করুন। আমিন।